যে উপার্জনের চারটা পথ কথা শেষ করতে যাচ্ছি এক দিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ হবে দুই চাকরি এটা দিন মজুরি এটা চাপায় নবাবগঞ্জের লোক করে এদের টাকা শেষ হয় পঁচিশ তারিখে মোটামুটি তখন পাঁচ দিন ধার কার্য করে চলে এদের বাপমা যদি চার বলে যে আব্বু একটু কিছু টাকা পয়সা দিবা বাড়িতে খুব প্রয়োজন ছিল বলে আম্মা এ মাসে তো হচ্ছে না দেখি সামনে মাসে তো সামনে মাসে জিনিসের দাম বেড়ে গেছে একদিনও পারে না এটা হলো দুই নাম্বার পথ উপার্জনের পথ হলো ব্যবসা তিন পথ জমি জমি চাষ চাষ পছন্দ করলেন না একবার বললেন যন্ত্রপাতিতে ব্যবসা করলে মানুষের অন্ত্র শক্ত হয় আর মানুষ ভিড়ু হয়ে যায় মাঠে যায় না যায় তবে পছন্দ করেননি চার এটা হলো ব্যবসা তখন বললেন দুইটা ভাগ এক হলো পার্টনারে ব্যবসা পার্টনারে ব্যবসা তখন বরকত একবার দশ গুণ একশো গুণ বেড়ে যাবে কেন দশ জনে যদি ব্যবসা চলে তাহলে এগারোতম আল্লাহ তিন জনে যদি চলে তো চার নম্বর আল্লাহ তো একটু যদি কথার উনিশ বিষয় একটু যদি আরেকজনকে ফাঁকি দেয় দশ টাকা সরিয়ে নেই তখন আল্লাহ বলবে ঠিক আছে তোমরা থাকো আমি গেলাম তখন এটা মারামারি লেগে তখন মামলা হয়ে যাবে দেখা যাবে পরের দিন কোর্টের কাঠগড়া এদিকে আছে হয়ে এক দেরি হয়ে যাচ্ছে তারপরে এবার নিজের ব্যবসা নিজে করেন ছোট থেকে বড় বড় থেকে বড় বড় থেকে বড় আরে যারা বসুন্ধরা কোটি কোটি শতক জমির মালিক তাদের ব্যবসা দেখলে অবাক হতে হয় আটা বসুন্ধরা আটা মরিচের গুঁড়া কি টিসু বসুন্ধরা টিসু তার আমি কে বুঝলেন ওদের সাথে খুব চৌকুশ মানুষ আছে যারা বলছে টাকা উপার্জনের সব পথ ফেরবো যত টাকার পথ আছে সব চৌকুশ মানুষ আছে আপনাকে চৌকুশ মানুষ দিয়ে ছোট থেকে ছোট ব্যবসা শুরু করতে হবে আল্লাহ রসুল বলে যে নবীদের সাথে সিদ্দিক সোহদাদের সাথে থাকবে বিচারের মাঠে এবার সবই তো উপার্জনের পথ দিন মজুরি উপার্জনের পথ চাকরি উপার্জনের পথ জমি চাষ উপার্জনের পথ ব্যবসা উপার্জনের পথ এগুলোর সাথে আল্লাহ রসুল বললেন না এখানে বলছেন যে সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে থাকবে সিদ্দিক সহদ আছে আর একটা বাক্য শুনে অবাক হবেন আপনি এখন বলছেন দেখো আর তিজারত মাল কি যে হালাপ ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে কসম চলে আসে দান করে এটা মিটিয়ে দাও দান করে তাহলে পথ খুলে দিলেন চীন জাপানের জিনিস কিনেছেন ওটা বৈধ ওইটা ঢাকা পর্যন্ত পৌঁছাতে যেখানে যেখানে টাকা লাগবে সেখানে দেন আপনি তখন মাঝলুম ও জালেন কথা বুঝতে পারেননি মূল জিনিসটা বৈধ হতে হবে তাহলে যেখানে যেখানে টাকা লাগবে অন্যায় ভাবে সে টাকা দিয়ে ব্যবসা করব বলেন তো জায়েজ কেন মূল জিনিসটা কি বৈধ মূল জিনিসটা বৈধ ওটা ঢাকা পর্যন্ত পৌঁছাতে আমাকে অনেক কি করতে হচ্ছে গ্লানি বহন করতে হচ্ছে সেটা দেন আপনি তখন মাঝল ও তখন জালেন আর মূল জিনিস যদি বৈধ না হয় চলবে না সবাই দানে অংশগ্রহণ করবেন জামিয়া সালাফের জন্য মন খুলে দোয়া করবেন কই তো নাকি এসে চক্কুটা টোটা দেখছি না কেন ও আচ্ছা তা আমার কাছে যে নেও তো যে জামিয়া সালাফের জন্য দোয়া করবেন আমি আব্দুল আজাকবেন ইসু আপনাদের জন্য দোয়া করি আপনারা এত মানুষ এখানে এসেছেন আমি আসলে কম ধরনের এটা করেছি পরবর্তীতে জায়গা তো অনেক আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশ বিঘা ভেতরে জায়গা আলহামদুলিল্লাহ আর রূপগঞ্জ প্রায় একশো বিঘে দিনাজপুর প্রায় বিশ বিঘে আল্লাহর শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ তো কুরবানি তো আসবেন আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ আপনাদের কাছে যেটা আমি দাবি রাখি সেটা হলো জামিয়া সালাফের জন্য ওটা দোয়া করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল কর তাহলে পথগুলো সহজ হবে আর আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদের আহাল পরিবারকে হেফাজত করে আপনাদের ছেলে মেয়েকে উচ্চ শিক্ষিত করে আপনাদের অর্থ সম্পদকে যেন আল্লাহ নিরাপদে রাখেন তাদের জন্য বরকর দিন আমার দিনী বন্ধুদেরকেও সেটাই বলছি আপনারা একটু সংসারকে ভালো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন স্বামীকে মেনেই চলবেন ছেলেদের উপরে শক্ত হবেন তারা যেন পাঁচক সলা তাদাই করে সকলের কল্যাণ কামনা করে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম শুভেন দেখা আসাদাহ আস্তাক কৌতুবে আসসালাম